নমস্কার বন্ধুরা, welcome to X life. আজকের আমাদের এই পুকুরে পাঙাশ পুকুর আছে, তো আজকে জাল দিয়ে পাঙাশ ট্যাংরাগুলো তোলা হবে।
হুম, কি আছে? কাঁটা আছে?
নিয়ে যাব আড়তে। আড়তে বিকালে ওই পাঁচটা থেকে আড়ত বাজার শুরু হয়। তো এটা ছোটো জাল, জালটা সম্পূর্ণভাবে লাভাতে হয়নি, একদিকটা লাভিয়ে বাকিটা অন্য দিক থেকে ঘুরে আসলেই হয়ে গেছে।
বাবু এই মাছ ওকে এটা ধরে দে। না না মাঝেরটা ধর, ধরে টান দিতে। হ্যাঁ বাবু গো, এই জালটা ধরে এক পাশ সরে যা পিছনে।
হলো ও থাক, জালে আছে, থাক, ঝাঁচ আছে, থাক।
জালে না, ও একা তুলে নে।
তো কাঁটাগুলো
বাবা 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 ধরে থাকো, আর কিছু টানো নি, দাঁড়াও।
বাবু এটা ধর, এটা ধর।
আছে মোটামুটি এক একটার ওজন হবে দেড় কেজি, দু কেজি,
সে ক্যারেট কি নিয়ে আসবো? মাছগুলো সেগুলো কয়েকটা বেশ বড় বড় হয়।
ম্যাক্সিমাম এক কেজির উপর প্রায়, ঠিক আছে, প্রায় দু ক্যারেটের মতন হয়েছে। গাড়ি আসবে, টোটো করে নিয়ে চলে যাব। পাঙাশগুলো প্রায় গড়ে একই সাইজ আছে, একটা আছে আড়াই কেজি তিন কেজির মতন, বাকি সব এক কেজির উপরে, দেড় কেজি দু কেজি। এরা সহজে মরে না পোনা মাছের মতন, এরা অনেকক্ষণ ডাঙায় বেঁচে থাকতে পারে। আর এদের গাটা খুব পিচ্ছিল। চলে এসলাম আড়ত বাজারে, ওই আমাদের তিন চাকর মতন হয়েছে। আরও অন্য জায়গা থেকেও চিংড়ি মাছ এসছে, এগুলো খাঁটি। এর ডাক শুরু হবে।
ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।